আছে চুন দেখে কটকটি আছে, চলপলাটার জন্য স্পেশাল গিফট আছে মাখনি আইসক্রিম। ছোট ছোট চলপলাটার জন্য মাখনি আইসক্রিম পাওয়া যাবে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা। নওগাঁ, বরিশাল, সাপার, রংপুর,
দিকে বের হয়ে পড়লাম। তো গেছিলাম উত্তরগ্রামের দিকে, তো এখন বাসার দিকে যাচ্ছি। আর এই যে বিনোদন দাতা তো বাইকে আছেই, আর কি বলবো। এই হরণ দে সামনে, হুজুর সালাম দে, আগে সালাম দে। ঠিক আছে, ওয়ালাইকুম ইয়া আসসালামু আলাইকুম। এই বাদন, এই হরিণ দে, সাইকেল হরিণ দে।
পায়ে বল, হাতে বল, তার নাম সাইকেল বল, তাড়াতাড়ি পায়ে চাপাও বাবু, ভালো আছো?
ঠিক আছে।
নওগাঁ, বরিশাল, সাপার, রংপুর,
তো দেখছেন বিনোদন কাকে বলে, দেখে নেন একটু। আর এগুলা বিনোদনের প্রথম স্থানে যদি কেউ থাকে থাকে সেগুলো হচ্ছে আমার ছোট ভাইয়েরা, এটা হচ্ছে বিষয়। আর দেখছেন এ বারো ভাজা পাপড় আছে, হাইরি কি কামটা করিছে, হাইরি হাইরি কি এক বিপদ, বারো ভাজা পাপড় বলে আছে, কি একটা অবস্থা।
এই বারো বাজে।
এই এখানে প্রচুর পরিমাণে ভিড়। তো বিষয় হচ্ছে সামনে অনেকগুলো হাঁস, তো দেখে শুনে যাইতে হবে। আর বিনোদনের দাতা আমার বাইকে থাকলে বিনোদন ভালো মতো হবে না, এগুলাকে স্কিপ করি। এই মাসাবি চলো এগুলাকে ওভারটেক করি।
ভালো আছেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভোটার কিন্তু দাঁড়িয়ে দেওয়া যায়। আর যা কিছু করতেছে সব কিছু আমাদের ভিতরেই, বাইরে কোনো টিস করা বা কোনো খারাপ উদ্দেশ্য বা খারাপ ইঙ্গিত দিয়ে কোনো কিছু, এরকম কোনো কিছু না।
ভাই কি অবস্থা আপনাদের, ভালো আছো?
তো এই যে স্কিপ করি এগুলা।
এলাকাবাসীর মার্কা আসলাম ভাই মার্কা,
এই দেখো দেখো সামনে দেখো।
ভাই আসলাম ভাই, আসলাম ভাই, ভাই নাই জবাব নাই।
তো এখন কোন জায়গার থেকে কোন জায়গায় যে চলে যায় আল্লাহ জানে। এখন আবার বলতেছে আসলাম ভাই, কি একটা অবস্থা। এই মাসাবি এগুলা ওভারটেক করো, স্কিপ করো। হ্যাঁ এবার ঠিক আছে। তো বিষয় হচ্ছে তুই কোন জায়গা থেকে আবার বারো ভাজা পাপুর একবার কদিনই, বারো ভাজা পাপুর।
এই বারো যাচ্ছে, পাপড় আছে, চুন দেখে কটকটি আছে, চলপলাটার জন্য স্পেশাল গিফট আছে মাখনি আইসক্রিম।
ছোট ছোট স্বল্পলতার জন্য মাখনি আইসক্রিম পাওয়া যাবে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, সাড়ে সাত টাকা বাসির মার্কা, আসলাম ভাই মার্কা, তোমার ভাই আমার ভাই, আসলাম ভাই, আসলাম ভাই।
হাই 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 কার হাই রে হাই রে রে। এই শোনো, এই এই আমি বলি, এই শোনো, এই এই ওয়েট, কথা বলিস না। বিষয় হচ্ছে এখন তো ধান কাটা, ধান লে কিছু বলো।
ভাই এই ধান কাটা কি বলবো ভাই, আমরা একসময় টিম করছিল ভাই, হাতের বেদনা পায়ের বেদনা ভাই কেউ নাই। অবশেষে আমি আর ইউটিউব ছিলাম, রাতের চান্দায় ভাই হাগিছি মুছিছি খাটি টাগিছি ধান কাটি ভাই।
ধান
আমাদের আমাদের বিশিষ্ট ট্রেনার ছিল আসলাম ভাই, ভাই
আচ্ছা আচ্ছা, আসলাম ভাই, তোর আসলাম ভাই তো জাত নাই,
আছে আছে আমার আমার উন্তরে আছে আসলাম ভাই,
কোথায় আছে কোথায়?
আসলাম ভাই আমার উন্তরে আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোরা ওই যখন ধান লাগানো হয় তখন কি পায়খানা করার টিম থাকে নাকি?
জি ভাই জি জি, কেউ পানি নয় ভাই, কেউ চুষে দেয়, আর নাহলে কেউ আলোতে কুয়া ঘুষে।
হায়
পিপা মার্কা, পিপা ভাইয়ের ভয় নাই, আসলাম ভাই রাজপথ ছাড়ে নাই। ভালো আছো?
এই বিষয় হচ্ছে উল্টা পাল্টা কারো নাম ধরে বলিস না, এমনি বল। তো আমরা এখন সোজায় কোথায় যাব? মাঠে না?
হ্যাঁ ভাই, আমরা এখন মোল্লাকুড়ি পরিদর্শন করবো, মোল্লাকুড়ি মাঠ, আরিফ মেমোরিয়াল কলেজ, উপস্থিত প্রাইমারি স্কুল।
ওই বোকা চোদা কয় কি, ওই দেখ।
হাই হাই, এই আমি এটাই আগে যাই দেখবো আরিফ মেমোরিয়াল কলেজের সাথে কি প্রাইমারি স্কুল লেখা আছে কিনা। হাই রে হাই রে, কি একটা অবাক কাহিনী। মানুষ বাজারে অনেক বেশি থাকবে, কারণ এই যে সামনে ভোট তো, তার জন্য সবাই সবার মতো করে সমালোচনা নিয়ে ব্যস্ত। আর ওইদিকে আমরা না যাই, আমরা বিনোদন পিরিয়ডে ফিরে আসি।
নাম্বার আছে যাত্রী, যাত্রী নাম্বার আছে।
যাত্রীর নাম্বার আছে তো। অবশেষে আমরা এই যে
এ ভাই ব্রাদার ভালো আছো? আসসালামু আলাইকুম। আসলাম ভাই ভালো আছেন? এই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটি তো আসল। হ্যাঁ মেহেদি ভাই এদিকে আসো ভাই।
পালাচ্ছি কেন?
তো বিষয় হচ্ছে
কামিয়ার কামিয়ার রেপেস করতেছি ভাই, এদিকে আসছো।
তো যাই হোক, এতক্ষণ আমরা যে ভিডিওগুলো করলাম সব সবগুলো হচ্ছে বিনোদনের উপর ডিপেন্ড করে, তো আপনারা সেভাবে কোনো খারাপ মাইন্ডে নেবেন না। আমরা জাস্ট আপনাদের বিনোদনের স্বার্থে আমরা ভিডিওটা করেছি। তো আমি ছিলাম আপনার জাকির এতক্ষণ আপনাদের সাথে। সে দূরে যে যেখান থেকে আমার video দেখছেন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।